এই দুনিয়ার মুসলমান, হুজাইফার হাতে যখন চিঠিখানা যে পড়ছে রে, জাকের ভাইরা যেমন দাওয়াতনামা দরবারের কোনো পত্র আসলে চুমা দিয়া বুকের সঙ্গে লাগা নেয়, কারণ আপন পীরের দরবার থেকে যখন কোনো মুসলমান পত্র আসে, এটাকে আমরা যেমন মূল্যায়ন করি রে, নবীর সাহাবীরা নবীর হাতের পত্রগুলো এইভাবে মূল্যায়ন করতো, ভালোবাসতো। এরা মুসলমান, হুজাইফার হাতে যখন চিঠিখানা আসলো, হুজাইফা চিঠিখানা হাতের মধ্যে নিয়ে খাম খুলিয়া দেখে রে, আমার হুজাইফা, আগামীকাল ফজরের নামাজ বাদে হুনাইনের যুদ্ধের কাফেলা শুরু হবে। হুজাইফা রে, আমি নবী তোমারে হুনাইনের যুদ্ধে 1 নাম্বার সেনাপতি বানায় দিলাম। ইতি তোমার নবী রাহমাতাল্লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো। হুজাইফা চিঠিখানা মুখের মধ্যে চুমা দিয়া মাথার মধ্যে লাগায় বুকের মধ্যে নিয়া হাউমাউ করে কান্দার বলে, নবী গো, মায়ার নবী, আগামীকাল ফজরের নামাজ বাদে আমি যাব যুদ্ধের ময়দানে, সেনাপতি আমি নবী গো। আরে আজকে আমি বিবাহের বন্ধনে সিঁড়ির মধ্যে বসলাম রে, আমি যদি এত বেলা আমার নবীর কদমে থাকতাম রে, আমি আমার নবীকে দেখে প্রাণ জুড়াইতাম, আমি আমার নবীর দেখে আমি মন জুড়াইতাম রে। রাসূলুল্লাহর প্রেমে মুসলমান হুজাইফা কান্না শুরু করে দিল। সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা রে, ও নবীর সাহাবীরা রে, তোমরা থাকো, আমি রওনা দিলাম। লোকজনে বলে, হুজাইফা রে, পাগল হইলানি? আরে তোমার তো সবে মাত্র বিয়া হলো, সবে মাত্র কবুল পড়লাম রাসূলুল্লাহ। ওরে আমার হুজাইফা বলে, ও আমার নবীর সাহাবীরা রে, আমার রসুল আমার পত্রের মধ্যে লেখা আছে রে, আগামীকাল আজকেই ফজরের নামাজ বাদে কাফেলা ছাড়া হবে হুনাইনের যুদ্ধে। সুতরাং আমি এখন বিয়ের আমাদে, বিয়ের আনন্দে থাকি, যদি নতুন বিবি নিয়ে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব, আমার রসুলের দরবারে কি জবাব দিব? আর সময় নাই, আমাকে যেতে দাও, আমি যাব রাহমাতুল লিল আলামিনের কদমে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, হুজাইফা উঠে দাঁড়ায় বলে, ও উপস্থিত জনগণ শোনো, আর একটা মিনিট তোমাদের মধ্যে আমার সময় নষ্ট করার সময় নাই। রহমতের নবী রাহমাতুল লিল আলামিন যেহেতু তার হাতের চিঠি মোবারক আমি পেয়েছি, রওনা হয়ে গেলেন। পিছন থেকে শ্বশুর ডাকে, হুজাইফা, মক্কা মদিনার সুন্দরী নারী তুমি বিবাহ করলে, একবারও তুমি আমার মেয়েকে দেখো নাই, মেয়েও তোমাকে দেখে নাই রে হুজাইফা, একটু অপেক্ষা করো, শুধুমাত্র দোয়াটা করার পর আমার মেয়ে তোমার হাতে তুলে দেব। উপস্থিত মুসল্লিরা ডাক দে কয়, হুজাইফা রে, একটু অপেক্ষা করো, নতুন বিবির মুখটা দেখো। হুজাইফা কয়, না না, এই সারা পৃথিবী একদিকে, আমার রাসূলুল্লাহর ভালোবাসা একদিকে, কারণ আমি পৃথিবী চাই না, সুন্দরী বিবি চাই না, আমার নবী রাহমাতুল লিল আলামিনকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে আমার রসুলকে ভালোবাসি। জোরে বলেন না মারহাবা। আমার নবীকে জানের চাইতে কে কে বেশি ভালোবাসেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পবিত্র আজিমুশশান ইসলামী জলসা, জামানার ইমাম মহামুজাদ্দিদ খাজা ফরিদপুরি, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আলহাজ খাজা মেদি ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেব, পবিত্র আজিমুশশান ইসলামী জলসা, মহাপবিত্র ওরস শরীফ 2026-এর প্রস্তুতি মাহফিল। নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার হুজাইফা রওনা দিয়ে দিলেন, পিছনে দাঁড়ানোর সময় নাই, দোয়াটা করে বউটা নিয়ে যাবে, এই সময় তারা নাই। জাকের ভাইরা, কেবলা জান হুজুর যখন ডাক এসে যায়, দেরি করার সময় নাই। পিছনে বিবি ছেলে মেয়ের দিকে তাকাইলে আপনার কেমন ভাবে তরিকা করবেন, কেমন ভাবে নবীকে ভালোবাসবেন। আমার বন্ধুগণ, হুজাইফা রওনা হয়ে গেছে গো। দৌড়ে নবীজির কদমে যা বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজি বলে, হুজাইফা, তুমি আইছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি, আমি এক গোলাম আপনার কদমের মধ্যে হাজির। নবীজি বলেন, হুজাইফা রে, ফজরের নামাজ বাদে কাফেলা ছাড়া হবে, প্রস্তুতি নাও, যুদ্ধের সরঞ্জাম গোছায় নাও। হুজাইফা দৌড়াইয়া গেলেন, সবকিছু গোছায় নিলেন। ফজরের আজান হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। কারণ নবীর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ, খাজা ফরিদপুরীর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ। এ মুসলমান, আমি বলছি, ও আল্লাহর নবীদেরকে সাহাবীদের দিয়া খাজা ফরিদপুরি পর্যন্ত মিলাইতে হবে। আমার নবীর কাছে চারটা জিনিস প্রিয় ছিল, আমার কেবলা জান হুজুরের কাছেও চারটা জিনিস প্রিয়। নবীর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ, আটরশি হুজুরের কাছে 1 নাম্বার প্রিয় ছিল নামাজ, নবীর কাছে 2 নাম্বার প্রিয় ছিল তার উম্মাতগণ, কেবলাজান হুজুরের কাছে 2 নাম্বার প্রিয় ছিল তার মুরিদান। কারণ মুরিদের মায়ায় কেবলাজান হুজুর জীবনে পেটটি ভরে খায় নাই। খোদার কসম করে বলি, আমি গুনাহগার, আমি গুনাহগার। কত দেখেছি, কত রং বেরঙের খাবার দয়ালের সামনে আনা হয়েছে। আল্লাহর কসম করে বলি, আমার মুর্শিদ জীবনে খানার দিকে মুখাপেক্ষী হয় নাই, সামান্য একটা দানা খাইতেন, এত পরিমাণ আর সামনে আনতেন, বলতেন, "বাবা, এত কিছু আনছেন কেন? আমাকে তো আল্লাহ খাওয়ার জন্য দুনিয়ায় পাঠাই নাই। আমার লক্ষ লক্ষ মুরিদের পেটে খাবার নাই, লক্ষ লক্ষ মুরিদের পরনে কাপড় নাই, আমি মুজাদ্দিদ কেমন করে খাইব গো?" দয়াল মুর্শিদ, তোমার মতো দরদি এইভাবে আর পাইব না, এই জগতে আর পাবো না। আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে দয়াল মুর্শিদ বিহনে। জাকের ভাইরা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন আর বলেন, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল মুর্শিদ বিহনে। এই ডুবু ডুবু তরি তুফানে ডুইবা মরি, ডুবু ডুবু তরি তুফানে ডুইবা মরি, হালের গোসে খাইছে রে ঘুণে। দয়াল মুর্শিদ বিহনে। বলে না, আজ আমার বান্ধব কেহ